আল্লাহ তুমি করো একটু মেহরবানি, কবুল করো আমার কোরবানি।
হাট হাট হাট।
গরু ছাগল ও কুরবানির পশুর বিশাল হাট।
স্থান খাজুরিয়া হাই স্কুল মাঠ, ফরিদগঞ্জ, চাঁদপুর। খাজুরিয়া হাই স্কুল মাঠে আয়োজিত গরু ছাগল ও কোরবানির পশুর এই বিশাল হাট বসবে 2রা জুন সোমবার ও 6 জুন শুক্রবার।
পবিত্র ঈদুল আজহা 2025 উপলক্ষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত গরু ছাগল ও কুরবানির পশুর বিশাল এই হাটে ব্যাপারী ভাইদের জন্য থাকা খাওয়া, পানি, বিদ্যুৎ, গো খাদ্য ও কঠোর নিরাপত্তার জন্য রয়েছে প্রশাসনিক নিরাপত্তার বিশেষ প্রলয়। পশুর উঠানামার জন্য পর্যাপ্ত পার্কিং ব্যবস্থা গ্রাহকদের সুবিধার্থে রয়েছে। ব্যাংকিং ব্যবস্থা সহ সর্বনিম্ন হাসিলে পশু ক্রয়ের বিশাল সুবিধা। তাই ঝামেলামুক্তভাবে নিরাপদে কুরবানির পশু ক্রয় বিক্রয় করতে চলে আসুন
সোমবার ও শুক্রবারে খাজুরিয়া হাই স্কুল মাঠে আয়োজিত গরু ছাগল ও কোরবানির পশুর বিশাল এই হাটে।
হাট পরিচালনায়
ইজারাদার Mohammad Iqbal Chowdhury, mobile number 01755865573।
তাই ঝামেলামুক্তভাবে নিরাপদে কুরবানির পশু ক্রয় বিক্রয় করতে চলে আসুন
সোমবার ও শুক্রবারে খাজুরিয়া হাই স্কুল মাঠে আয়োজিত গরু ছাগল ও কোরবানির পশুর বিশাল এই হাটে।
আল্লাহ তুমি করো একটু মেহরবানি, কবুল করো আমার কোরবানি।
হাট হাট হাট।
গরু ছাগল ও কুরবানির পশুর বিশাল হাট।
স্থান খাজুরিয়া হাই স্কুল মাঠ, ফরিদগঞ্জ, চাঁদপুর। খাজুরিয়া হাই স্কুল মাঠে আয়োজিত গরু ছাগল ও কোরবানির পশুর এই বিশাল হাট বসবে 2রা জুন সোমবার ও 6 জুন শুক্রবার।
পবিত্র ঈদুল আজহা 2025 উপলক্ষে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত গরু, ছাগল ও কুরবানির পশুর বিশাল এই হাটে ব্যাপারী ভাইদের জন্য থাকা খাওয়া, পানি, বিদ্যুৎ, গোখাদ্য ও কঠোর নিরাপত্তার জন্য রয়েছে প্রশাসনিক নিরাপত্তার বিশেষ প্রলয়। পশুর উঠানামার জন্য পর্যাপ্ত পার্কিং ব্যবস্থা গ্রাহকদের সুবিধার্থে রয়েছে। ব্যাংকিং ব্যবস্থা সহ সর্বনিম্ন হাসিলে পশু ক্রয়ের বিশাল সুবিধা। তাই ঝামেলামুক্তভাবে নিরাপদে কুরবানির পশু ক্রয় বিক্রয় করতে চলে আসুন।
সোমবার ও শুক্রবারে খাজুরিয়া হাই স্কুল মাঠে আয়োজিত গরু, ছাগল ও কোরবানির পশুর বিশাল এই হাটে।
হাট পরিচালনায়
ইজারাদার মোহাম্মদ ইকবাল চৌধুরী, মোবাইল নাম্বার 01755865573।
তাই ঝামেলামুক্তভাবে নিরাপদে কুরবানির পশু ক্রয় বিক্রয় করতে চলে আসুন।
সোমবার ও শুক্রবারে খাজুরিয়া হাই স্কুল মাঠে আয়োজিত গরু, ছাগল ও কোরবানির পশুর বিশাল এই হাটে।